প্রিয় দর্শক লাইফে তো কম অনেক ইলিশি খেয়েছেন কিন্তু সিটি অফ হিলশা ইলিশের বাড়ি চাঁদপুরের সম্পূর্ণ ফ্রেশ অ্যান্ড অথেন্টিক তাজা রূপালী ইলিশের স্বাদ কি আদৌ গ্রহণ করেছেন আসসালামু আলাইকুম বিওয়ার্স দূরে কিংবা কাছের দেশে কিংবা প্রবাসের আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ বেওয়ার্ডস আপনি কি চাঁদপুরের তাজা রূপাল ইলিশের স্বাদ গ্রহণ করতে চান তাহলে আর দেরি কেন এখনই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন কেননা আমরা আছি দেশের সর্বাপেক্ষা সবচেয়ে বড় সে ইলিশের ঘাট ইলিশের বাড়ি চাঁদপুর বড় স্টেশন সংলগ্ন মাছ ঘাটে প্রিয় দর্শক আপনি যদি চাঁদপুরের এই অথেন্টিক তাজা রূপালী ইলিশ গ্রহণ করতে চান তাহলে এই সম্পর্কে বিস্তারিত আছে ডেসক্রিপশন বক্সে সব ইউ কন্টিনিউ করতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি মাখায় আমার নামকি বধুল সাদপুর চাদপুর। ঠঙ্গ মাখায় আমার নামকি মধন সামধ চাদসদাগর চাৎফকিরের নামেতে চাদপুর টি মহনার ভাল বাসায় সম্পৃতি ভরপুর। চাদসদাগর চাতফকিরের নামেতে চাদপুর। থিমহনার ভাল বাসায় সম্পৃতি ভরপুর। চাদপুর চাপুন। ছন্দে মাঘায় আমার নামটি মধুর ছাঘায় ঐতিহ্য হাজি দৃষ্টান্ত এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য হাজি গুঞ্জের বড় মুসিদ তার দৃষ্টান্ত লোকসমাগম তাকে ঘিরে সকাল দুপুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাঘায় আমার নামটি মধুর ছাঘায় আমার নামটি মধুর প্রচুয়াতে মিষ্টি এই মতলবের আছে শত বীর প্রচুয়াতে মিষ্টি বনৈ মতলবের ক্ষীর জ্ঞানী এই জেলাতে আছে শত বীর জ্ঞানের সাগর পাড়ি দিয়ে যাব বহু দূর চাঁদপুর যাদুর ছন্দে মাখায় আমার নামটি মুধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধু। জামিয়া ইবেরা হিমিয়া আছে উজানি। ইলমিদিনের মার কাজ সেতু আমরা সবে জানি। জামিয়া ইবেরা হিমিয়া আছে উজানি। ইলমিদিনের মার কাজ আমরা আমরাসাবে জানি। ভুবির রাতে ভেসে আসে করানের সুর চাঁদপুর চাঁদপুর ছন্দিমাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর মাথায় আমার নামটি মধুর ফরিদুগঞ্জে আছে আর জমিদার বাড়ি শাহরাস্তিতে মাজার আর নকশিকাটার শাড়ি ফরিদুগঞ্জে আছে আর জমিদার বাড়ি শাহরাস্তিতে মাজার আর নকশিকাটার শাড়ি হাইমচরের পানের স্বাদ লাগে যে প্রচুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুরেতে আছে আরো মিনি কক্স বাজার ইলিশ মাছের জন্য খেত জানে বিশ্ব বাজার চাঁদপুরেতে আছে আরো মিনি কক্স বাজার ইলিশ মাছের জন্য খেত জানে বিশ্ব বাজার এমন জেলায় জন্ম আমার শকর প্রভুর চাঁদপুর চাঁদপুর

ছন্দি মাখায় আমার নামটি মধনসাম মধ। চাদসদাগর চাতফকিরের নামেতে চাদপুর। চিমহনার ভালো বাসায় সম্পৃতি ভরপুর। চাদসদাগর চাৎফকিরের নামেতে চাদপুর। ্িমহনার ভাল বাসায় সম্পৃতি ভরপুর। চাদপুর চাদপুর। ছন্দি মাখায় আমার নামটি মধুর চাদপুর চাদপুর। ছন্দে মাখায় আমার নামটি মধু এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য হাজি বড় মুষ্টি তারি দৃষ্টান্ত এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য হাজি বড় মুষ্টি তারি দৃষ্টান্ত লোকসমাগম তাকে ঘিরে সকাল দুপুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাঘায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি বধু পচুয়াতে মিষ্টি বড়ই মতল বের জ্ঞানী গুণি এই জেলাতে আছে শত বীর পচুয়াতে মিষ্টি বড়ই মতল বের জ্ঞানী গুণি এই জেলাতে আছে শত বীর জ্ঞানের সাগর পাড়ি দিয়ে যাব বহু দূর চাঁদপুর চাঁদপুর ছন্দে সুপ্রিয় দর্শকবৃন্দ দেখতে দেখতে আমরা চলে আসলাম ভিডিওটির একেবারেই শেষ পর্যায়ে হ্যাঁ দর্শক আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আশা করি আপনারা সকলেই অনেক অনেক লাইক কমেন্ট ও শেয়ার করবেন পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তো দেখা হবে নতুন কোন ভিডিওতে নতুন কোন ইস্যু নিয়ে সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন এ প্রত্যাশা নিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি নোম্বর টুডে সি গড ব্লেস উইথ ইউ দেন টেক কেয়ার আসসালামু আলাইকুম